বেহালার অন্যতম সুপ্রসিদ্ধ দুর্গাপুজোর আয়োজন করা হয় অমরেন্দ্র ভবনে। শতাব্দী প্রাচীন এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে ঐতিহ্য ও বনেদিয়ানা। বেহালার রায় পরিবারের অন্যতম কৃতি পুরুষ রায়বাহাদুর অম্বিকাচরণের আমল থেকে শুরু হয়েছিল মাতৃ আরাধনা। এখনও তা নিষ্ঠা ভরে অব্যাহত রেখেছেন বর্তমান প্রজন্ম। আবাসনের পুজোয় জমজমাট দক্ষিণ কলকাতার ইডেন টলি গার্ডেনিয়া। শাস্ত্রীয় উপাচারের পাশাপাশি রয়েছে বিশেষ থিমও। শৈশবের সেকাল ও একাল নিয়ে নানা বার্তা মণ্ডপ সজ্জায়। মোবাইল ও ভিডিও রিলের রমরমায় কিভাবে শিশু মন থেকে হারিয়ে যাচ্ছে রাংতামোড়া তুচ্ছতার আনন্দ, মুছে যাচ্ছে ছড়া, উড়ে দৃষ্টিসীমার বাইরে চলে যাচ্ছে আকাশের ঘুড়ি, তাই নিয়েই বার্তা এবারের মণ্ডপ সজ্জায়।